নমস্কার, আমি ডক্টর আচার্য সুনীল শাস্ত্রী। প্রতিদিনের ন্যায় আজকেও রাশিফল নিয়ে আমি চলে এসেছি। রাশিফল তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব আজ এই মুহূর্তে, তবে তার আগে সেই একই ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন। প্রতিদিনের রাশিফল জেনে সাবধানতার সঙ্গে সারাটা দিন আপনাদেরই কাটাতে সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে ঘরে ঘরে সকলকে রাশিফল জানতে সাহায্য করুন শেয়ারের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করতেও একদমই ভুলবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের রাশিফল। রাশিফলের আগে অবশ্যই আজকের সাধারণ পঞ্জিকা আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। আজ আঠেরোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার, ইংরাজি দোসরা মে দু হাজার পঁচিশ। সূর্যোদয় সকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট পনেরো সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা বেজে এক মিনিট তেত্রিশ সেকেন্ডে। চন্দ্রোদয় সকাল আটটা বেজে আটান্ন মিনিট বাইশ সেকেন্ডে এবং অস্ত যাবে রাত্রির এগারোটা বেজে দশ মিনিট নয় সেকেন্ডে। আজ শুক্লাপক্ষ, তিথি পঞ্চমী, পূর্ণা, নক্ষত্র আদ্রা, সন্ধে ছটা ছাব্বিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত এবং তারপরে পুনর্বসু নক্ষত্র। আজ সারাদিন জন্মে মিথুন রাশি। চলুন এবার জেনে নেওয়া যাক আপনার রাশিফল আজকে কি বলছে। মেষ, অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। বৃষ, শেয়ার বাজারের লগ্নি নিয়ে চিন্তা। মিথুন, শরীরের জড়তা বাড়তে পারে। কর্কট, প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা। সিংহ, শিক্ষার্থীদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। কন্যা, প্রেমের ক্ষেত্রে অশান্তি মিটে যেতে পারে। তুলা, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। বৃশ্চিক, হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। ধনু, কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। মকর, শিশু ও মহিলাদেরকে নিয়ে কিছু করার ভালো সময় এটি। কুম্ভ, মাতার ব্যবহারে কষ্ট পেতে পারেন। মিন, সম্পদের অধিকার নিয়ে বিবাদের সম্ভাবনা। এই হলো আজকের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে শেয়ারের মাধ্যমে ঘরে ঘরে সকলকে জানতে সাহায্য করুন। পাশাপাশি লাইক কমেন্টস করতেও কিন্তু একদমই ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে এবং আমার পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনটি আপনার জন্য ভীষণভাবে শুভ হোক এই কামনা করি। নমস্কার।